সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও বেশ ভালো আছি। আমি বিহু আর আমার সাধারণ ঘরকন্যা চ্যানেলের আবারও একটা নতুন ব্লগে তোমাদের সকলকে জানাই মিষ্টি welcome. তো চলো তোমাদের সাথে নিয়ে শুরু করে দিই আজকের নতুন ব্লগ। আজকের বারটা হচ্ছে বুধবার আর এখন ঘড়ির কাঁটায় সময় হচ্ছে ঠিক সকাল সাতটা। তো চলো এখন থেকেই তোমাদের সাথে নিয়ে শুরু করে দিই আজকের vlog, সাথে থাকো। আশা করি আজকের vlog তোমাদের ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করো, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো প্লিজ। তোমরা চাইলে আমার ভিডিওটি তোমার বন্ধু বান্ধব অথবা তোমার ফ্যামিলি মেম্বার্সদের সাথেও শেয়ার করতে পারো। আর আজ যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আমার ছোট্ট পরিবারের একটা অংশ হয়ে। যাই হোক, চলো তোমাদের সাথে নিয়ে শুরু করে দিই আজকের vlog. তো দেখো সকালে ঘুম থেকে উঠে বাইরের কাজ তো সমস্তটাই কমপ্লিট, আর এখন ঘরে চলে এসেছি এই ঘরের বিছানাটা গুছিয়ে নিতে, কারণ আজকে সকাল সকাল কিন্তু সবাই ঘুম থেকে উঠে পড়েছে, মেয়ের যেহেতু পরীক্ষা, তাই এখন সমস্ত প্রাইভেট টিউশনের পড়া বন্ধ, স্কুল সেরকম যেতেই হবে না, শুধু ওই রেজিস্ট্রেশনটা আনতে যেতে হবে। যাই হোক, এখন কিন্তু বাড়িতে পড়ার পালা, মানে এখন সমস্ত জায়গায় পড়া বন্ধ, মানে একটা দুটো টিচার এখনও পড়াবেন বলেছেন, তো ওরা আর কি যেমন পড়ান তেমন নয়, মানে কোনো একটা সময় হয়তো আলাদা করে ডেকে নেবে, মানে এইরকম একটা এইরকম ধরনের কিছু পড়া এখনও বাকি আছে। রেগুলার যে পড়াগুলো থাকে সেগুলো মোটামুটি সমস্তটাই বন্ধ হয়ে গেছে। যাই হোক, এখন দেখো এ ঘরে চলে এসেছি, এই ঘরের খাটটাকে বেশ ভালো করে গুছিয়ে নিয়েছিলাম আর বিছানার চাদরটাকে টান টান করে এখন পেতে নিচ্ছি, পেতে নিয়ে কিন্তু ঝেড়ে নিচ্ছি। কি বলতো, বিছানার চাদর টান টান করে আর পরিষ্কার পরিচ্ছন্ন পরিপাটি করে পাতা থাকলে দেখবে ঘরের সৌন্দর্যটাই যেন পাল্টে যায়। এটা আমি তোমাদের সাথে প্রত্যেক ভিডিওতে যদিও বলে থাকি। আর আজকে কিন্তু বাইরে বেশ ভালো হাওয়া দিচ্ছে জানো তো, এক এক সময় এমন দমকা দমকা হাওয়া দিচ্ছে, আমি তো ভাবছি মনে হয় বাইরে ঝড় ফড় উঠেছে হয়তো, মানে বেশ ভালো হাওয়া দিচ্ছে। আর দেখছো পর্দা টর্দাগুলো একদম মানে ভালো মতো উড়ে যাচ্ছে, আর মাঝে মধ্যে কিন্তু ভালোই দমকা দমকা হাওয়া দিচ্ছে, যেন মনে হচ্ছে এই মনে হয় ঝড় উঠছে বা ঝড় ওঠার পর হয়তো বৃষ্টি নামবে, এরকম একটা ব্যাপার।
যাই হোক, দেখো এখন ঘরের সমস্ত কাজ মোটামুটি কমপ্লিট হয়ে গেছে, আর এখন কিন্তু ঘরদোরটাও ঝাটফাট দিয়ে পরিষ্কার করে নিচ্ছি। প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে এইগুলো হচ্ছে আমাদের গৃহিণীদের মেন কাজ, বাসি ঘর পরিষ্কার করা আর ঘরদোর ঝাড় দিয়ে সমস্তটা পরিষ্কার পরিচ্ছন্ন নিট অ্যান্ড ক্লিন গুছিয়ে রাখা আর কি, জায়গাটা জায়গায় রাখা। এই যে সকালে ঘুম থেকে উঠে আমরা সমস্ত ঘর বাড়ি এত পরিপাটি করে গুছিয়ে রাখি, কিন্তু সারাদিনের মধ্যে ঠিক দেখবে কোথাও না কোথাও একটু হলেও নাড়াঘাটা হয়েই যায়। আবার কিন্তু সেটা মানে সময় পেলে গুছিয়ে নিই, নয়তো বা আবার তার পরের দিনের জন্য রেখে দিই। জানো তো, কোনো কোনো সময় না সারাদিন খাটাখাটনির পর আবার ওই একই কাজ বারবার করতে না ভালো লাগে না, তখন কি করি সেই কাজগুলো রেখে দিই, মনে হয় থাক পরে আবার তার মানে পরের দিন আর কি যখন সময় সুযোগ হবে তখন না হয় গুছিয়ে নেবো। আর সব সময় দেখবে একই কাজ বারবার করতেও ভালো লাগে না। আর সংসারে তাছাড়াও আরও অনেক কাজ থাকে জানো তো, সংসারে তো আর একটা কাজ নয়, আমাদের প্রত্যেকটা হাউস ওয়াইফদের সারাদিনে যে কত কাজ থাকে তা গুনে শেষ করা যায় না। মানে কাজের কাজ তো থাকেও, তার মধ্যে কিন্তু মাঝে মাঝে নিজেদের একটুখানি শরীরচর্চাও করতে হয়, নিজেদের একটু নিজের যে সেলফ কেয়ার সেটাও কিন্তু করতে হয়। কারণ কি বলতো, নিজেরা যদি আমরা ভালো না থাকি তাহলে আমরা পরিবারের মানে আর সবাইকে কেমন করে ভালো রাখবো। সে কারণে কিন্তু নিজের একটু শরীর চর্চা, নিজের একটু শারীরিক যত্ন এগুলোও কিন্তু মাঝে মধ্যে একটু করে নিতে হয়। আমি যেমন সকালে ঘুম থেকে উঠেই কিন্তু আগে কাজে হাত দিই না, আগে কিন্তু নিজের জন্য কিছুটা সময় রাখি, মানে ছাদে গিয়ে একটু হাঁটাচলা করি, কিছুটা সময় নিজের জন্য রাখি, একদম নিজের জন্য, নিজেকে যাতে নিজের সাথে কথা বলতে পারি, নিজেকে নিজেই একটু সময় দিতে পারি, একটু ব্রিদিং এক্সারসাইজ, একটু হালকা ফুলকা এক্সারসাইজ, এগুলো কিন্তু আমি করেই থাকি। আর এইদিকে দেখো ঘরদোর ঝাড় দেওয়ার পর অফ ক্যামেরায় কিন্তু ঘরটা মোছামুছিও করে নিয়েছিলাম। তারপর জলখাবারে দেখলে আলু চচ্চড়ি আর মুড়ি করেছিলাম, ওটাই আজকে টিফিনে খেয়েছি। আর এখন তারপরেই কিন্তু ভাত বসিয়ে দিয়েছি। মনের বাপি এখন ওই মাঝে মধ্যেই একটু তাড়াতাড়ি করে বেরোচ্ছে, তো সে কারণে আমাকে রান্নাটা কিন্তু তাড়াতাড়ি করে কমপ্লিট করে নিতে হচ্ছে। আমার রান্না করাটা অ্যাকচুয়ালি নির্ভর করে মনের বাপি কখন বেরোবে কখন আসবে তার উপরে, জানো তো। এবার হয়তো যদি কোনো কোনো সময় একটু বেলার দিকে বেরোয় তাহলে কিন্তু আমি স্নান পুজো করে তারপর রান্নাটা করতে পারি। আর যখন তাড়াতাড়ি বেরোনোর থাকে অথবা বাড়িতে এসে দুপুরের লাঞ্চটা সারার থাকে তাহলে কিন্তু আমাকে রান্নাটা আগেই করে নিতে হয়। তো এভাবেই জানো তো আমার রান্নাটা আর কি ডিপেন্ড করে। ওই জন্য দেখবে কোনো কোনো সময় আমি স্নান পুজো সেরে তারপর রান্নার দিকে যাই, আবার কোনো কোনো সময় রান্না রান্নাঘরের সমস্ত কাজ কমপ্লিট করে নেওয়ার পর স্নান টান করে তারপর কিন্তু পুজোয় বসি। তো এভাবেই একটুখানি না মানে আমার কাজের হেরফের হয়ে যায় আর কি। যাই হোক, এখন দেখো করে নিচ্ছি একটু বরবটি আলু এইসব টমেটো টমেটো দিয়ে একটা চচ্চড়ি মতো তরকারি। আর এখন যেহেতু ভাদ্র মাস আমাদের নিরামিষ খাওয়া দাওয়া চলছে, তো এই যে তোমাদের বলি না যে রান্না করতে এসে আমার চিন্তা হয় যে কি রান্না করব আজকে, আজ কালকে তো হয়ে গেল, এবার আজকে কি করব, সকালের টিফিনে কি করব, দুপুরের লাঞ্চে কি করব, রাতের কি খাবারে কি হবে আর কি, সেগুলোই।
যাই হোক, দুপুরের লাঞ্চের খাবার দাবার তো দেখলে এটাই হয়েছিল, আর সাথে করে নিয়েছিলাম ডাল। তো তোমাদের সাথে চলে এসেছি এখন রাত্রে। অনেক দিন ধরে ভাবছিলাম যে তোমাদের সাথে শপিংয়ের জিনিসপত্রগুলো শেয়ার করব শেয়ার করব সেগুলো শেয়ার করাই হচ্ছিল না। কি কি kenakata করেছি সেগুলো তোমাদের সাথে শেয়ার করব, কিছু সমস্যা ছিল সে কারণে শেয়ার করা হচ্ছিল না। তো আজকে ফাইনালি চলো তোমাদের সাথে এখনও পর্যন্ত কি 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 kenakata হয়েছে সেগুলো শেয়ার করি, কারণ এখনও kenakata শেষ নয়, এখনও আরও অনেক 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 kenakata বাকি আছে। তো যতটুকু হয়েছে ততটুকু তোমাদের সাথে চলো শেয়ার করি। তো মেয়ের জন্য একটা থ্রি পিস কিনেছিলাম, দেখো এই যে এটা হচ্ছে ওড়না, তার সাথে আছে প্যান্ট, আর তার সাথে আছে যে ওপরের যে জামাটা থাকে সেটাই। এখন তো এই থ্রি পিসগুলোর চল, এগুলোকে কিন্তু আমরা অ্যাকচুয়ালি সালোয়ার সেট বলতাম আগে, তো বিভিন্ন নামে এখন বেরিয়েছে, এখন two piece, three piece, one piece এইভাবে নাম দিয়ে কিন্তু বেরিয়েছে জানো তো। আর পায়ে দেখো এভাবে কিন্তু একটা সুন্দর জরির কাজ করা রয়েছে, যাতে ছোট ছোট করে চুমকি বসানো আছে, বেশ ভালো লাগছে দেখতে। তো এই জামাটা কিন্তু ওর ভীষণ পছন্দ হয়েছিল। তো এগুলো সব না যেগুলো এখন দেখাচ্ছি সেগুলো মোটামুটি অফলাইন থেকেই কেনা, দোকান থেকেই কেনা। আর হচ্ছে তোমার ওর আগের বছরেই মোটামুটি নেওয়ার ইচ্ছা ছিল থ্রি পিস, তো আগের বছরে নেওয়া হয়নি, তাই জন্য এই বছরে আগে একটা ওকে থ্রি পিস কিনে দেওয়া হয়েছে। আর জানো তো আমি তো প্রথমে ভেবেছিলাম তোমাদের সামনাসামনি এসে ভিডিও করব, মানে একদম ফেস টু ফেস ভিডিও করব। তারপরে ভাবলাম যে আমার তো মানে সামনাসামনি মানে অন ক্যামেরা কথা বলতে একটু প্রবলেম হয় জানো তো, আমি ঠিকঠাক করে কথা বলতে পারি না, হয়তো মাঝে মাঝে আটকে যায়। তো এটা আর কি নার্ভাসনেসের জন্যই হয়, আমি বুঝতে পারি। সে কারণে ভাবলাম থাক, অন্য না হয় কোনো, এখনও তো kenakata অনেক বাকি, না হয় পরে তোমাদের সাথে সামনাসামনি এসে ভিডিও করব, এখন এভাবেই না হয় একটু ভিডিওটা শেয়ার করে দিই। আর দেখলেই তো এই জামাটার নিচে কিন্তু লেস বসানো আছে, আর বেশ ভালো লাগছে জানো তো, লেস বসার কারণে জামাটা কিন্তু আরো বেশি করে খুলেছে। আর জানো তো পুরো জামাটা খুললাম না, কারণ পুরো জামাটাতে এরকমই আর কি ডিজাইন রয়েছে। কারণ আমি কি বলতো মানে এই যে আমি আমার মতো করে ভাঁজ করতে পারি, বাট এই যে একটা ওদের ভাঁজ করা না, তো এই ভাঁজে ভাঁজ কিন্তু আমি ভালো করে করতে পারি না। সেই কারণে না আমি আর কি পুরো পুরো জামা কাপড় কোনো সময় খুলি না, হালকা হালকা করেই খুলি, কারণ ভাবি আবার হয়তো আমি ভাঁজ টাজ করতে পারবো না, একদম লটঘট হয়ে যাবে জামা কাপড়। আর এই যে দেখছো এই সেট, এই দুটো সেট, এই দুটো সেট হচ্ছে অনলাইনে কেনা। তো এটা হচ্ছে একটা টপ, সাদা টপ, আর তার সাথে রয়েছে একটা স্কার্ট, যেটা হচ্ছে জিন্স কাপড়ের ওপরে। তো এই সাদা টপটা বেশ সুন্দর জানো তো, একদম সুতি, আর কাপড়টা বেশ নরম আর একদম মানে সফট, যেটাকে বলে একদম সফট, কাপড়টা খুব সুন্দর। আর এই যে স্কার্ট, এটা হচ্ছে মানে আর কি মানে বেশ ভালো জানো তো, এই স্কার্টের কাপড়টাও বেশ ভালো। অনলাইনে কেনা হয়েছে বলে যে প্রোডাক্টগুলো খারাপ এসেছে তা নয়, প্রোডাক্টগুলো কিন্তু সবকটাই ভালো এসেছে।
আর এই যে দেখছো এটা কোয়ার্ড সেট, এটাও কিন্তু বেশ সুন্দর, একদম খুব সুন্দর। এর মধ্যে হাতাও আছে, হাতাও দিয়ে দিয়েছে। তুমি চাইলে হাতা, এই যে দেখো হাতা, হাতাটা দিয়ে দিয়েছে, হাতাটা তুমি চাইলে লাগিয়েও নিতে পারো, আবার স্লিভলেসও পরতে পারো। তো মেয়ে বললো মা আমি স্লিভলেসই পরবো, হাতাটা লাগাবো না। আর এটা কি বলতো, একটুখানি আমার মনে হয় একবার যদি একটু সেলাই দিয়ে নেওয়া যায় তাহলে কিন্তু বেশ ভালো অনেক দিন টেকসই হবে। আর এটা হচ্ছে ওই কোয়ার্ড সেটের যে নিচের যে সেটটা থাকে প্যান্ট, সেটা। এটা ছাপাটা দেখো প্রিন্ট, এগুলো কিন্তু সব কিছুই প্রিন্টের ওপরে, প্রিন্টগুলো বেশ বেশ সুন্দর, আমার তো খুবই পছন্দ হয়েছে। আর এরপরে দেখো কি দেখাই, এরপরে হচ্ছে চলো তোমাদের সাথে শেয়ার করি মেয়ের বাড়িতে পরে নেওয়ার প্যান্ট। তো এই দুটো প্যান্ট কিনেছিলাম জানো তো, এই যে বাড়িতে তো শর্ট প্যান্ট এরকম পরে থাকে, তো পুজোর মধ্যে এমনি ওর প্যান্টগুলো অনেক পুরনো হয়ে গিয়েছে, তো সে কারণে এই দুটো প্যান্ট কেনা হয়েছে বাড়িতে পরবার জন্য, সব সময় ডেলি ইউজ করবার জন্য আর কি। তো বললাম থাক এখন রেখে দে, পুজো থেকে শুরু করিস না হয় পরা। আর এই যে দেখছো দুটো টপ, এই দুটো টপ কিন্তু আমি কিনিনি, এই দুটো টপ ওর বড় পিসি ওকে দিয়েছিল। আর এর নিচে কিন্তু জিন্স, সেটা এখনও দেয়নি, সেটা আবার যখন আবার ওরা পরে kenakata করতে যাবে তখন আবার কিনে কিনে নিয়ে আসবে আর কি। তো এখন আপাতত এই টপ দুটো কিনেছে, ওর পছন্দ কিনা সেই জন্য ওকে পাঠিয়ে দিয়েছিল। তো পরে দেখতেও বলেছিল সাইজ ঠিক আছে কিনা, কারণ ওকে তো নিয়ে যায়নি সাথে করে, এমনি ওরা আন্দাজে কিনেছে। তো মোটামুটি ঠিকই আছে। এই হলুদ যে টপটা দেখছো, ওই টপটা একটুখানি বড় আছে গায়ে, তো ওটা মোটামুটি সাইডটা একটু চেপে নিলেই হয়ে যাবে। আর এই কালো টপটা কিন্তু মেয়ের ভীষণ পছন্দ হয়েছে, আর আমারও তার সাথে সাথে ভালো পছন্দ হয়েছে, কারণ জিন্সের সাথে এই টপগুলো বেশ বেশ ভালো মানাবে। আর এই যে হলুদ টপটা, এটা একটু দেখলাম গায়ে হালকা লুজ লাগছে, তো এটা একটু হালকা করে সাইডটা চাপতে হবে। তো এই যে সাইডগুলো চাপতে হবে, এগুলো কিন্তু দিতে হবে জানো তো, দেবো দেবো করে দেওয়া হচ্ছে না, কারণ যেখানে দেবো তার তো এই শুধুমাত্র এইরকম কাজ করে না সে, আরও এখন তো মানে তাদের নিঃশ্বাস ফেলার সময় নেই। এখন যারা এই ব্লাউজ ট্লাউজ করে আর কি, যারা আর কি সেলাই করে, তাদের তো এখন মানে বিরাট চাপ কাজের। আর এই যে দেখো এই জিনিসটা, এটা একটা মল থেকে কিনলাম, বেশ পছন্দ হলো জানো তো। এটা একটা ওপরে টপ বল বলতে পারো বা শর্ট কুর্তি বলতে পারো, যাই বলো, এটাও কিন্তু জিন্সের সাথে পরলে বেশ ভালো লাগে। এটা যদিও আমার জন্য কিনেছি, হ্যাঁ, তো জানি না এটা কি দিয়ে পরবো, এখনো পর্যন্ত কোনো কিছু ঠিক নেই। পছন্দ হয়েছে এটাকে কিনে নিয়েছি, সেদিনকে বোনের বাপের সাথে বেরিয়েছিলাম, এটা পছন্দ হলো তাই কিনে নিয়েছি। প্রিন্টটা কিন্তু খুব সুন্দর, আর দূর থেকেই এটাকে মানে আমি মলে ঢুকেই আর কি দূরে দূর থেকেই এটা আর কি আমার চোখে লেগেছে, যার জন্য এটাকে না আগে কিনে নিয়েছি আমি। এবার এটা কখন পরবো, এটা পুজোর মধ্যে হয়তো পরা হবে না, যেহেতু এর মধ্যে কালো রয়েছে, কালোটা এই পুজোটা থেকে না একটু অ্যাভয়েড করি, মানে পুজোর মধ্যে না পরারই চেষ্টা করি। যাই হোক, পুজোর মধ্যে না পরা হলেও অন্য সময় তো পরা হবে।
আর এখন দেখো চলো তোমাদের সাথে শেয়ার করি বেড কাভার। বেড কাভার দুটো নেওয়া হয়েছিল। আর এই যে বেড কাভারটা দেখছো, এটা কিন্তু আমি কিনিনি, এটাও ওর বড় পিসি দিয়েছিল। তো গত বছর এটা বেশ এক বছর হয়ে গেছে জানো তো, পাতা আর হয়নি। ভাবলাম থাক, এখন তো বেড কাভারগুলো মোটামুটি ভালো আছে, তো না হয় durgapuja র সময়, আসছে বছর durgapuja র সময় মানে এই বছরে আর কি পেতে নেওয়া যাবে। তো এই বেড কাভারটা ওর বড় পিসি মোটামুটি ওই ভাইফোঁটার পরে পরে করেই আর কি ওর জন্যও কিনেছিল, মানে দিদিভাইয়ের জন্যও কিনেছিল, আমার জন্য একটা নিয়েছিল আর কি। আর এই দুটো পিলো কাভার আছে, আমি তো প্রথমে ভেবেছিলাম নেই মনে হয়, তো এখনই খুললাম তোমাদের সাথে জানো তো, মানে তোমাদেরকে শেয়ার করছি আর এখনই বেড কাভারটা কিন্তু খুললাম। আমাকে যেমন দিয়েছে তেমন অবস্থাতেই আমি তুলে রেখেছিলাম, আমি খুলে দেখিও নি কি আছে না আছে। তো এখন খুলে দেখছি যে দুটো পিলো কভার আছে, সাইড পিলো কভার কিন্তু নেই, মানে সাইড পাশ বালিশের কভার নেই। যাকগে পাশ বালিশের কভার একটা কিনতে হবে, এর মোটামুটি একটা ম্যাচ করে কিনে নিতে হবে। তো এই হচ্ছে একটা বেড কভার। আর একটা বেড কাভার কিনেছি প্রথম দিন যেদিনকে শপিং করতে গিয়েছিলাম, kenakata করতে গিয়েছিলাম, সেদিনকে একটা বেড কাভার কিনেছি। এই যে সেটা হচ্ছে এইটার, আমি কিসের মধ্যে রেখেছি দেখো, মন জিনিসের একটা প্যাকেট ছিল সাথে, মানে হাতের সামনে আর কি, তার মধ্যেই এটা রেখে দিয়েছি। যেহেতু সাদা তো একটু ভয় লাগছিল যদি দাগ টাগ লেগে যায় কোথাও। আর এই বেড কাভারটা কিন্তু আমার বেশ পছন্দ হয়েছে। আর এখন আমি মনে মনে ভেবেইছি জানো তো, আমি না এবার একটু সাদা সাদা বেড কাভার পাতবো। আসলে না সাদা বেড কাভার আমার প্রথম থেকেই খুব পছন্দ ছিল, মেয়েটা ছোট ছিল বলে না আমি এতদিন পাততে পারিনি, মানে ওই ভীষণ ময়লা করে দিত আর কি, যা হয় বাচ্চারা মানে থাকলে, ছোট বাচ্চা বাড়িতে থাকলে আর কি, ওই মানে পায়ে হয়তো নোংরা লেগে আছে বা হয়তো একটুখানি কাদা ফাদা লেগেছে, ওই পা নিয়েই বিছানায় উঠে পড়লে এরম যেরম হয় আর কি, বিছানাতেই সবসময় খেলা টেলা হচ্ছে এই করছে। তো সে কারণে এতদিন আর ওই সাদা চাদর সেভাবে পাতা হয়নি। তো গত বছর থেকে কিন্তু এই সাদা যে বেড কাভারটা এখন পাতা আছে এই থেকে শুরু করেছি, মোটামুটি সাদা বেড কাভার এখন বেশ কয়েকটা কিনে রাখবো, আমার কালেকশানে রাখবো, যাতে পাতলে বেশ বিছানাটা সুন্দর লাগে জানো তো। কিন্তু ময়লা হয়ে যায় একটু তাড়াতাড়ি যদিও, তা হলেও বেশ ভালো লাগে বিছানাটা, বেশ একটু আমার তো খুব ভালো লাগে সাদা বেড কাভার। আর এদিকে তো দেখলেই যে দুটো বেড কাভার এখনো পর্যন্ত হয়েছে। আর এইটা কি বলতো, এটা হচ্ছে আমার সোফাটার, সেই সোফাটার কাভার। এটা কিন্তু কিনেছি অনেক দিন আগে, এটা এখনো পর্যন্ত দেখো না, আমি এখনো পর্যন্ত এটাকে মানে খুলিনি, দেখিনি এর মধ্যে আদৌ কি মানে জিনিস এসছে, ঠিকঠাক এসছে কি না, বা কোথাও কিছু ছেঁড়া টেরা এসছে কি না, আমি খুলিনি, মানে খোলার টাইমও হয়নি। আজ খুলবো কাল খুলবো করে ওর যে একটা লিমিটেড পিরিয়ড থাকে যে সাত দিনের মধ্যে যে আর কি ব্যাপারটা থাকে যেটা আর কি তুমি চেঞ্জ করতে পারো, তো সেই সেটাও চলে গিয়েছিলো। ভাবলাম থাক একবার পুজোর একবারে আর কি পুজোর সময় আর কি খুলবো। তো এই এখনই দেখো তোমাদের সাথে শেয়ার করছি, এখনই তো দেখলে এখনই খুললাম। এটা মোটামুটি নিয়েছি পয়লা বৈশাখ এরকম সময় করে, তো তখন থেকে কিন্তু আর খোলাও হয়নি। তো যেটা ব্যাপারটা বুঝলাম কি বলতো, পিস পিস করে কাটা নেই জানো তো, এটাকে আমাদেরকেই কেটে নিতে হবে। এটা একদম পুরো লম্বা থানের মতো এসেছে, এবার এটাকে বুঝে শুনে কেটে নিতে হবে। তো এই যে দেখো এটা হচ্ছে সোফাটার আর কি, মানে আমার যে ঘরে সোফাগুলো আছে আর কি, আমার তো মনে হচ্ছে সব কটা সোফাতেই মোটামুটি এসে যাবে, পুরো থানের মতো এসেছে, পুরো বড়। এবার ওটাকে কেটে নিতে হবে ঠিকঠাক করে। তো এই হচ্ছে আমার সোফার জামা কাপড়, নতুন বছরের জামা সোফার। তো এই মানে প্রতি বছর চেষ্টা করি সোফাকে, মানে আমার ঘরের মোটামুটি জিনিসগুলোকে একটু নতুনত্ব করে সাজানোর, তাদেরও একটু নতুন কভার টভার পরিয়ে একটু নতুন লুক দেওয়ার, জানো তো। তো আমরা মনে হয় প্রত্যেক গৃহিণীরাই চাই নিজেদের সাথে সাথে আমাদের ঘর বাড়িটাকেও সুন্দর করে সাজিয়ে তোলার। বছরে একবার মা আসেন, আর আমার তো একদম বাড়ির সামনেই মা আসছেন, তো সেই কারণেই একটুখানি নতুন চেষ্টা করি সব কিছু চারিদিকটাই আর কি, যেদিকে তাকাবো সেদিকটাই একটু নতুনত্বের ছোঁয়া যেন থাকে। আর এই যে দেখো, চলো এবার তোমাদের সাথে শেয়ার করি আমাদের শাড়িতেই নারী যে ব্যাপারটা থাকে সেটা, মানে এখনো পর্যন্ত মানে সবার জন্য কেনা হয়নি শাড়ি, বা পুরোটা হয়তো মানে কমপ্লিট হয়নি, এখনো বাকি আছে। তো এই যে শাড়িটা দেখছো, এটা আমার শাশুড়ি মায়ের জন্য নেওয়া হয়েছে। তো এই যে গেল সামনে কিছুদিন আগে, দুদিন আগে যে মনের বাপির সাথে বেরিয়েছিলাম, তখনই এই জিনিসগুলো কেনা হয়েছে আর কি, কাপড় টাপড়গুলো কেনা হয়েছে। এই যে দেখো কেমন হয়েছে বলো কিন্তু অবশ্যই। মায়ের জন্য এই কাপড়টা নেওয়া হয়েছে, এটা হচ্ছে তাঁত ঢাকাইয়ের ওপরে, বেশ ভালো সুন্দর কাপড়, কোয়ালিটিও খুব ভালো। তো যে দোকান থেকে আমরা প্রত্যেক বছর kenakata করি সেখান থেকেই কিন্তু এবছরেও কাপড়গুলো kenakata হয়েছে। কারণ ওই কি বলতো, দেখবে না একটা নির্দিষ্ট দোকান থাকে, আমার তো এটা জানি না মনের স্যাটিসফ্যাকশন কিনা, মানে আমার মনে হয় সেই দোকান ছাড়া অন্য কোনো দোকানে গেলে হয়তো বা আমি সেরকম জিনিস পাবো না, সেই সেই দামের মধ্যে আমি যেরকম চাইছি সেই জিনিস হয়তো আমি পাবো না, এরকম একটা হয়। দেখবে একটা প্রত্যেকেরই একটা নির্দিষ্ট একটা দোকান থাকে, যেন মনে হয় এই দোকানে গেলেই আমি হয়তো জিনিসগুলো ঠিকঠাক পাবো, মানে আমি যে দামের মধ্যে চাইছি সেই দামের মধ্যে পেয়ে যাব। আর এই যে দেখো এই কাপড়টা, এটা হচ্ছে আমার মায়ের জন্য নেওয়া হয়েছে। আমার মায়ের জন্য কিন্তু এই কাপড়টা নেওয়া হয়েছে। এগুলো এটাও কিন্তু তাঁত ঢাকাই, দুটোই কিন্তু একই আর কি কোয়ালিটির কাপড়, একই সব, আলাদা কিছুই নয়। তো এই কাপড়টাও কিন্তু আমার বেশ পছন্দ হয়েছে। আমার একটু পিঙ্ক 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 ধরনের কাপড়, পিঙ্ক পিঙ্ক ধরনের পোশাক আশাক বেশি পছন্দ, জানো তো। একটা সময় গিয়ে এমন হয়েছিল আমার আলমারিটা খুললেই খালি আমার পিঙ্ক শাড়ি, পিঙ্ক জামা কাপড় দেখা যেত। এখন যাই হোক পিঙ্ক নেওয়া অনেক দিন বন্ধ করে দিয়েছি। মনে বাপি বলছে এবার তুমি পিঙ্কের দিকটা বন্ধ করো, অন্য অন্য কালার দেখো। তো এই হচ্ছে ব্যাপার, আমার পিঙ্কের প্রতি মানে গোলাপি জিনিসের প্রতি বরাবরই আকর্ষণ একটু বেশি। তো এই হচ্ছে মায়ের কাপড়। অবশ্যই জানিও কিন্তু কাপড়গুলো কেমন হলো, তোমাদের আজকের আমার kenakata এই যে শেয়ার করছি এটা কেমন লাগলো। আর এই যে তোমাদের সাথে কালকেই কালকের ভিডিওতেই শেয়ার করেছিলাম যে এই কাপড়গুলো হচ্ছে চটজলদি পরে যাওয়ার কাছাকাছি, খুব ভালো অপশান, কাউকেই কুচি ধরে দিতে হবে না, নিজে নিজেই কুচি হয়ে যাবে, নিজে নিজেই তুমি পিন আপ করতে পারবে, সব কিছু নিজে নিজেই করা যাবে। আর এই যে তাঁতের কাপড়গুলো দেখলে ওগুলোকে ধরতে একজনকে লাগবে আর একজনকে পরতে লাগবে। তাঁতের কাপড় তো আমি এখনো পর্যন্ত একা একা পরতেই পারি না জানো তো, কাউকে না কাউকে কুচি তারপর পিন করার সময় পিনটা ধরে দিতে হয় জানো তো। আর এদিকে দেখো এই যে দেখছো এটা আর কি সিল্কের ওপরেই কাপড়টা কি বলেছিল, আমার তো কাপড়ের নাম একদম মনে থাকে না, একদম না, এই বললো এই ভুলে যাই, তো মনে নেই জানো তো। এটার একটা কিছু একটা নাম বলেছিল আমার, কিন্তু এখন এই মুহূর্তে মনেই পড়ছে না। যাই হোক এই কাপড়গুলো বেশ ভালো জানো তো, দেখলাম কাপড় কোয়ালিটিও ভালো, আর হচ্ছে তোমার চটজলদি পরা হয়ে যাবে, একদম কাছাকাছি বেস্ট অপশান, কাছাকাছি যাওয়ার থাকলে কোথাও একদম বেস্ট অপশান। আর সিম্পল সাজলে আরও বেশি ভালো লাগবে এই কাপড়টার ওপরে। আর এই যে দেখো এটা একটা শাড়ি নেওয়া হয়েছে, এটা ওই স্বর্ণচুরি টাইপের শাড়ি। এই এরকম শাড়িটা আমার না নেই জানো তো, আমার কালেকশানে ছিল না, সেই জন্য ভাবলাম চলো এবছর পুজো একটা এই শাড়ি না হয় নিয়ে নেওয়া যাক। তো এইটা এবছরে না এই কালারটা নিয়েছি, মনের বাপি বলছিল প্রথমে যে এই কালারটা নেবে, এই কালারটা নেবে, আমার এইরকম মানে এই কালারের ওপরে কাপড় নেই, আর এই যে ধরনের এই যে মানে এই যে কালেকশানের কাপড় এটা কিন্তু আমার নেই, তো সেই কারণে এই কালারের ওপরে এই কালেকশানের ওপরে একটা কাপড় এবছরে নিলাম। তো আগের বছরে কিন্তু এতটাও জমকালো কাপড় নিইনি, সবটাই ওই হ্যান্ডলুমের ওপরে মোটামুটি সাদামাটা কাপড়ই নিয়েছিলাম। মানে গত বছর কেন তার আগের বছরেও খুব একটা মানে আর কি এত মানে কি জাঁকজমক শাড়ি নিইনি, খুব হালকা ফুলকার ওপরই কাপড় দু বছর নিয়েছি পরপর। তো সে কারণে ভাবলাম চলো এবছর একটুখানি নিই, একটু মোটামুটি বিয়েবাড়ি টিয়েবাড়ি পরা যাবে এরকম একটা কাপড় নিই, তো সেই কারণে আর কি এই কাপড়টা নিলাম এবছরে। কাপড়টা খুব ভালো, এটাকে ওই স্বর্ণচুরি স্বর্ণচুরি সম্ভবত বলছিল, এই যে বললাম না আমি ভুলে যাই, আমাকে যখন বলে মনে থাকে সেই মুহূর্তে, তারপর কিন্তু পরবর্তীতে সময় আমি না কাপড়ের কি নাম ভুলে যাই। আর এই যে দেখো এটা হচ্ছে জুতো, মানে আমি ভালো জুতো নিইনি, কারণ ভালো জুতো আমাদের প্রত্যেকের সববার আছে। আগের বছরে যে জুতো নেওয়া হয়েছিল সেটা এখনও ভালো আছে। আসলে কী বলতো পরা তো হয় না, কোথায় আর যাই, সেই কারণে ভালো জুতোগুলো একদম পরা হয় না, রেগুলার জুতোগুলো নষ্ট হয়ে যাচ্ছে, সেই কারণে একটা রেগুলার পরার জন্যই জুতো নিয়েছি। ব্যাস এই হচ্ছে মোটামুটি আপাতত kenakata. আর এখনও কিন্তু বাকি আছে kenakata, অনেক বাকি kenakata. তো যতটা kenakata হয়েছে ততটা তোমাদের সাথে এখন শেয়ার করলাম, তো বাকি kenakata আবার করে তারপর তোমাদের সাথে একটা ভিডিও আবার এরকম করে শেয়ার করব। তো চলো আজকে kenakata কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আর তোমাদের সাথে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আজকের ভিডিও এখানেই রাখি। তোমাদের যদি ভিডিও আজকের ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু একটা লাইক করো, কমেন্ট করো, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হচ্ছে পরবর্তী ভ্লগে। শুভরাত্রি।